তো গাইজ, আর কিছুদিন পরেই কিন্তু পুজো। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার হাড়ের কালেকশন তোমাদেরকে। তো কানের কিন্তু অনেকটাই আমি কিনে নিয়েছি, দেখতেই পাচ্ছ এতটা কানের কিন্তু আমি কিনে নিয়েছি। তো তোমরা যদি এই বিষয়ে একটা শর্ট ভিডিও আমার কাছ থেকে পেতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু দেখাবো। তো ফার্স্টেই আমি তোমাদেরকে একটা গর্জিয়াস একটা চোকার মতন তোমাদেরকে দেখাবো, যার সাথে একটা তোমার কানেরও ছিল, কিন্তু সেটা আমার লাগবে না বলে ওটা আমি একজনকে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু তোমাদেরকে মাত্র আমি দুশো টাকায় কিন্তু পেয়ে গিয়েছি, দেখেছো কি সুন্দর দেখতে। তো সেকেন্ড আমি যেটা কিনেছি সেইটা কিন্তু আমার মার জন্য, সেটা হলো এইটা। আমি ইউজ করতে পারবো, কিন্তু আমার মার জন্য স্পেশালি কিনেছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে। এটা কিন্তু আমি ওয়ান ফিফটিতে পেয়ে গিয়েছি। সেকেন্ড যেটা আমি কিনেছি সেটা হলো একটা হার, যেটা আমি ওয়েস্টার্ন মানে ওয়েস্টার্ন ড্রেসের সাথে খুব ভালো করেই কিন্তু আমি কিনতে পারবো। ওয়েস্টার্ন ড্রেস লাইক সব ড্রেস আমি ইউজ করতে পারবো। তো দু ধরনের পেয়েছি, দেখতেই পাচ্ছ এই দুই ধরনের। একটা তোমার গোল্ডেন পেয়েছি আর একটা আমি সিলভার পেয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর দুটো। এটার দাম কিন্তু আমার ঠিক মনে নেই, কিন্তু তোমরা যদি এটা ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা বসে মুচিগলির মধ্যেই এটা পেয়ে যাবে। সেকেন্ড যেটা আমি কিনেছি সেইটা হলো এই হারটা। এটাও কিন্তু আমি আমার মার জন্যই কিনেছি। এটাও কিন্তু তোমাকে মানে ওয়ান ফিফটি অ্যারাউন্ড পেয়ে গেছিলাম, ঠিক আমার ঠিক মনে নেই, বাট তোমরা যদি চাও আমি তোমাদেরকে ফুল ডিটেলস কিন্তু দিয়ে দেবো। তো এই হলো আমার হারের কালেকশন। খুব একটা কিন্তু এবছর আমি কিনে নিই। এবার আমি তোমাকে আমার কানের কালেকশন তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টেই কিন্তু আমি কিন্তু এই ঝুমকোটা কিনেছি, যেটা খুবই সুন্দর গর্জিয়াস একটা সুন্দর একটা শাড়ির সাথে আমি পরতে পারবো। তারপরে দেখতে পাচ্ছ এইটা কিনেছি, এইটার দাম ওয়ান থার্টি আমার কাছ থেকে নিয়েছে। তো সেকেন্ড আমি কিনেছি, মানে এইটা আমাকে একটা ফ্রেন্ড গিফট করেছে, এটা সত্তর টাকা দাম, খুবই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ। আর এটা কি মানে এইটা সত্তর টাকা দাম, এইটা কত টাকা দাম আমার ঠিক মনে নেই। তো মানে আমাকে একটা ফ্রেন্ড, দুটোই ফ্রেন্ডই গিফট করেছে। তো ফার্স্ট এই সুন্দর একটা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা মাল্টি কালারের একটা কানের আছে, দাম খুব একটা বেশি নয়। সেকেন্ড তারপরে এইটা কিনেছি, এটাও কিন্তু একটা মাল্টি কালারের, সবার সাথেই পরতে পারবো। তো সেকেন্ড এইটা এইটা আমাকে একজন গিফট করেছে। তোমরা যদি ভিডিওটা ভালো করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে এইটা আর এইটা কিন্তু অনেকটাই সেম। আসলে আমি এটা আগে কিনে এনেছিলাম, তারপরে কিন্তু এইটা আমাকে একজন গিফট করেছে। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছ এই সুন্দর একটা ঝুম, মানে কি সুন্দর দেখতে, এটা আমার খুবই পছন্দের, মাত্র চল্লিশ টাকায় কিন্তু পেয়ে গেছিলাম। তো তারপরে এইটাও কিন্তু আমার, এটা কিন্তু ভাইফোঁটা উপলক্ষে আমাকে একজন, ভাইফোঁটা না সরি, তোমার কি যেন হাত মানে রাখি বন্ধন উপলক্ষে একটা ভাই আমাকে গিফট করেছিল, সে কারণে আমি পুজোর জন্যই তুলে রেখেছি। তারপরে এই এইগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা সেটে কিন্তু পেয়েছি এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটাই চারটে কিন্তু একটা একটু পঁয়ত্রিশ টাকা করে পেয়েছি। দেখো কি সুন্দর সুন্দর, খুব গর্জিয়াস। তারপরে সেকেন্ড আমি এটা পেয়েছি, এটা কিন্তু চল্লিশ টাকার একটা তোমার কোরিয়ান কানের বলতে পারো। তারপরে এই কটা, আর এটা এটা ক্রিস্টালের একটা তোমার সুন্দর একটা হাতের ব্রেসলেট, যেটা আমি সব ড্রেসের সাথেই কিন্তু পরতে পারবো। খুবই সুন্দর ক্রিস্টালের একটা ব্রেসলেট দেখতে পাচ্ছ, এটা তিনশো টাকা দাম নিয়েছিল। ঠিক আছে, আজকের জন্য কিন্তু এইটুকুই। তো তোমরা যদি কোনো জিনিস কোথা থেকে কেনা বা কোন জায়গা থেকে কিনেছি সেটা যদি জানতে চাও, বিশেষত এর মধ্যে অধিকাংশই সেনকোর পাশে একটা দোকান আছে বসিরহাটে, তার থেকে কেনা রয়েছে। তো তোমরা যদি আরও ডিটেলসের ভিডিও পেতে চাও তাহলে আমাকে কিন্তু ডিএম করতে ভুলো না। তাহলে বাই বাই।